তো ফেরাউন মার্ক উপদেষ্টা তৈরি হলো আমাদের। কিসের বাক স্বাধীনতা? মানে আপনাদের যেটা মন চাবে আপনারা এটাই করবেন আওয়ামী লীগের মতন, তো পার্থক্যটা কোথায়? মাত্র 8 মাসে যা শুরু হয়েছে সবদিকে, এখানে তো সাধারণ মানুষ থাকতে পারবে না, সব বিএনপি পন্থী হইতে হবে, জামাত পন্থী হইতে হবে, অথবা dr yunus পন্থী হইতে হবে। এখানে আপনি পন্থী না হলে আপনাকে এখানে বাটে পালাই দেওয়া হবে। কেন? দেশটাকে আপনাদের বাপ দাদাদের, আওয়ামী লীগ যেমন মনে করতো খালি এটা এদের বাপ দাদাদের, তা আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? সম্ভবত আপনার একটা মুজিবের সিনেমায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায়, সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন। তো ওই ছবিতে উপদেষ্টা ফারুকী তার স্ত্রী তিশাও তো অভিনয় করছে মুজিবের বউ হিসাবে। তো মারে রাইখা কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন? মায়ের কোনো দোষ নাই এখন নাকি? না উপদেষ্টা ফারুকীর বউ এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে, যদি এই ধরনের ঘটনাতে অভিনয় করার জন্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যাদের রাজনৈতিক কোনো লিয়াজু নাই, যাদের কোনো রাজনৈতিক দলগুলোতে পদ পদবি নাই, যারা আওয়ামী লীগের ফেস ব্যবহার করে অনৈতিক কোনো সুযোগ সুবিধা এই শিল্পী সমিতি থেকে নেয় নাই, লাইক নিপুণের মতন, নিপুণ প্রকাশ্যে নিছে, নিপুণরে গ্রেপ্তার করা আলাদা জিনিস, কিন্তু অভিনেত্রী ফারিয়া বা আরো এরকম অনেকে আছেন, বিভিন্ন সময় যাদের বিরুদ্ধে আমরা শুনি হত্যা চেষ্টা মামলা হয়, হত্যা মামলা হয়, মানে এগুলো তো ভাই আইনের সুশাসনের মাইকা বাপ হয়ে যাচ্ছে। আজকে শুনছি রাতভর ডিবি অফিসে জিজ্ঞাসাবাদ করা হবে, কালকে আদালতে তোলা হবে। মানে এইটা একটা দেশের আইন শৃঙ্খলা, একটা দেশের সরকার কতটুকু ব্যর্থ হলে এই ঘটনাগুলো সামনে আসে।
দর্শক, আপনারা জানেন যে মূল আসল ঘটনা হচ্ছে যে বৈষম্যের কারণে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে সরানো হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে এই dr yunus সরকার থাকাকালীন সেই বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। কারণ দেখুন, ঢাকাইয়া সিনেমায় নুসরাত ফারিয়া শেখ হাসিনার চরিত্রে কিন্তু অভিনয় করেছে। অন্যদিকে উপদেষ্টা ফারুকীর স্ত্রী তিশাও কিন্তু বঙ্গবন্ধুর বউ হিসেবে, স্ত্রী হিসেবে অভিনয় করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কারণে নুসরাত ফারিয়াকে যদি গ্রেপ্তার করা হয়, তাহলে কেন, কোন যুক্তিতে, কোন কারণে বঙ্গবন্ধুর স্ত্রী হিসেবে অভিনয় করা তিশাকে কেন গ্রেফতার করা হলো না? এর একটি মাত্র উত্তর হতে পারে, সেটা হচ্ছে তিশা বর্তমান রানিং উপদেষ্টার স্ত্রী, এর কারণে হয়তো তাকে গ্রেপ্তার করা হয়নি। তাহলে আমরা কিসের বৈষম্য দূর করলাম? বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? যদি না বুঝতে পারেন তাহলে ভালো, চলুন এবারে সম্পূর্ণ বিস্তারিত আরেকটু ভালোভাবে বুঝে আসি পাশে থাকা স্ক্রিনের পর্দা থেকে।
আমি ভিডিওর প্রথমেই বলি একটা কথা, যে আমাদের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা জিনিস সামনে তাদের ঐক্য হওয়া উচিত, যে কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ডে তারা নিজেদেরকে সম্পৃক্ত করবে না, কারণ পরিণতি কি হয় আজকে নুসরাত ফারিয়াকে দিয়া এটার প্রমাণ হয়ে গেছে। তবে তাকে গ্রেপ্তার করা এটা কতটুকু যৌক্তিক হয়েছে এটা হচ্ছে প্রশ্ন। তার বিরুদ্ধে যে মামলাটা আছে, ভাটারা থানার একটা মামলা, হত্যা চেষ্টা মামলায় 207 নম্বর ব্যক্তি হিসাবে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কি, যে আপনার তাকে একটা গুরুতর আহত করার মানে হত্যা চেষ্টা মামলায় তাকে আমাদের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে, বা বিমানবন্দর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে থাইল্যান্ডে যাওয়ার সময়। ওই dr yunus যা করে সবই ক্লিয়ার, ওনার মন্ত্রীরা যা করে সবই ক্লিয়ার, বিষয়টা কিন্তু তা না। এটা তো আরেক আওয়ামী লীগ ফেসিজমের মতোই আমরা দেখতেছি যে যার কাছে ক্ষমতা আছে তারে মনে করলেন যে মানে চাটা হচ্ছে, তাল্লুয়া চাটা হচ্ছে, আর যার কাছে নাই নরম পাইছে তারে ধইরা নিয়ে ভাই ঘটনা ঘটাই দিচ্ছেন। কেন? এগুলার জন্য আপনাদেরকে মানুষ ক্ষমতায় বসাইছে। এক একজন এক এক ধান্দায় ব্যস্ত ভাই, রাষ্ট্রের সংস্কার কই, কি হচ্ছে? সম্ভবত আপনার একটা মুজিবের সিনেমায়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায়, সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন। তো ওই ছবিতে উপদেষ্টা ফারুকী তার স্ত্রী তিশাও তো অভিনয় করছে মুজিবের বউ হিসাবে। তো মারে রাইখা কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন? মায়ের কোনো দোষ নাই এখন নাকি? না উপদেষ্টা ফারুকীর বউ, এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে যদি এই ধরনের ঘটনাতে অভিনয় করার জন্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যাদের রাজনৈতিক কোনো লিয়াজু নাই, যাদের কোনো রাজনৈতিক দলগুলোতে পদ পদবি নাই, যারা আওয়ামী লীগের ফেস ব্যবহার করে অনৈতিক কোনো সুযোগ সুবিধা এই শিল্পী সমিতি থেকে নেয় নাই, লাইক নিপুণের মতন, নিপুণ প্রকাশ্যে নিছে, নিপুণকে গ্রেপ্তার করা আলাদা জিনিস, কিন্তু অভিনেত্রী ফারিয়া বা আরো এরকম অনেকে আছেন, বিভিন্ন সময় যাদের বিরুদ্ধে আমরা শুনি হত্যা চেষ্টা মামলা হয়, হত্যা মামলা হয়, মানে এগুলো তো ভাই আইনের সুশাসনের মাইকা বাপ হয়ে যাচ্ছে। আজকে শুনছি রাতভর ডিবি অফিসে জিজ্ঞাসাবাদ করা হবে, কালকে আদালতে তোলা হবে। মানে এইটা একটা দেশের আইন শৃঙ্খলা, একটা দেশের সরকার কতটুকু ব্যর্থ হলে এই ঘটনাগুলো সামনে আসে। এই ধরনের ঘটনাগুলো এটা নেগেটিভ সংকেত দেয়। আমি নুসরাত ফারিয়াকে পছন্দ করি না, জীবনে ভিডিও করি নাই, কিন্তু আজকে তার সাথে যেটা হয়েছে, একটা শ্রেণী তৈরি হয়ে গেছে মামলা বাণিজ্য করার, যারাই খুশি তারে মামলার আসামি করে দিচ্ছে। আর এই কাজগুলোর মধ্যে বিএনপি জামাত সবার আগে জড়িত। কতিপয় দুষ্কৃতিকারী বিএনপি জামাত গণহারে এক এলাকার মানুষের মামলা দিয়া ডিস্টারবেন্স করছে, মনে করতেছে আবার এই গণহারে হয়রানি হবে। এগুলো তো বন্ধ হওয়া দরকার। আমরা এগুলার এন্ডিং চাই, একটা সুস্থ বাংলাদেশ চাই। আজকে দেখলাম 1,26,000 বেকারের সংখ্যা বাড়ছে। ভারত স্থলবন্দরে নিষেধাজ্ঞা দিছে, আমাদের বাণিজ্য উপদেষ্টা জানেই না। শিক্ষা উপদেষ্টা নিয়ে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি একটা ফেসবুকে পোস্ট দিছেন, তার চাকরি থেকে তারা বরখাস্ত করে দিছে। কিন্তু ফেরাউন মার্ক উপদেষ্টা তৈরি হইল আমাদের। কিসের বাক স্বাধীনতা? মানে আপনাদের যেটা মন চাবে আপনারা এটাই করবেন আওয়ামী লীগের মতন, তো পার্থক্যটা কোথায়? মাত্র 8 মাসে যা শুরু হয়েছে সবদিকে, এখানে তো সাধারণ মানুষ থাকতে পারবে না, সব বিএনপি পন্থী হইতে হবে, জামাতপন্থী হইতে হবে, অথবা dr yunus পন্থী হইতে হবে। এখানে আপনি পন্থী না হলে আপনাকে এখানে বাটে পালাই দেওয়া হবে। কেন?
দেশটাকে আপনাদের বাপ দাদাদের আওয়ামী লীগ যেমন মনে করতো খালি এটা এদের বাপ দাদাদের, তা আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? যে অপরাধী তার সাজা হোক, যে নিরপরাধ তার সাজা আপনি দিতে পারেন না।
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। ইমিগ্রেশন পুলিশ জানিয়েছে, থাইল্যান্ড যাওয়ার সময় তাকে আটকে দেওয়া হয়। কিন্তু কি কারণে হঠাৎ পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে নুসরাত ফারিয়াকে এবং বিষয়টিকে কিভাবে দেখছেন তার পরিবার, জানাচ্ছেন এসআই রাজ।
থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দর থেকে আটক হয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া, যিনি মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার ভূমিকায় অভিনয় করেছেন। ওই সিনেমায় অভিনয় করে সমালোচনার মুখে পড়েন তিনি সহ আরও বেশ কয়েকজন অভিনয় শিল্পী। অবশেষে ধরাও খেলেন নুসরাত ফারিয়া। বিমানবন্দর থেকে আটকের পর নুসরাতকে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরে সেখান থেকে বিকেল 4টার দিকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে তাকে কয়েক দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. Immigration সূত্র জানিয়েছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় দায়ের করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। মামলায় তাকে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবেও উল্লেখ করা হয়।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনি যেহেতু শুরু থেকে এ পর্যন্ত এসেছেন, শুধুমাত্র আপনাকে এবং আপনাকেই আমাদের অন্তর এবং অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিটা সময় বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে কি ঘটনা ঘটছে আপডেট সংবাদগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ করে বলছি, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আপনাকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।